Hello guys, welcome to Pinki vlog channel. তো সবাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল, আমার লেগে স্পেশাল। কী কারণে ওইটা কইতাছি তোমরা, তো তোমরা হয়তো ভাববা যে কী হইতে পারে, তো অ্যাকচুয়ালি এরকম না। তো হয়েছে অ্যাকচুয়ালি মেইন কথাটা যেটা হয়েছে ওইটা হয়েছে আমরা ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল অর্ডার করে আনছি। তো ওইটার ভিতরে কিটা ওইটা কইতাছি, তো মাশরুমের বিচি। তো অনেকদিন ধরে দেখতেছি, তো কই না আইনা সে লাগাই দেখি অ্যাকচুয়ালি কি হয় কি হয় না। তো চার প্যাকেট বিচি আনছি, তো এক প্যাকেট পুরোপুরি নষ্ট হয়ে গেছে, তো তিন প্যাকেট ভালো আছে। তো ওইটার ভিতরে প্যাকেট দেওয়া হয়েছে, তো ওইটা কীভাবে লাগাইতে তো আমরা ইউটিউবে দেখছি, অ্যাকচুয়ালি তো আমরা জানি না, তো ইউটিউবে দেখছি, দেখে দেখে যেভাবে কইছে ওইভাবে লাগাইছি। তো আজকে মোটামুটি অনেকদিন হয়ে গেছে গা, তো যতটুকু মানে যতদিনে ওইটা বাইরে হওয়ার কথা অতদিন কিন্তু মানে মাশরুমটি হয়েছে না, মানে বাইরে হয়েছে না। তো আমরা ভাবছি নষ্ট হয়ে গেছে গা মনে হয়, প্যাকেট আর হতো না। তো হঠাৎ করে যায় দেখি তা কালকে যায় দেখলাম যে ওইটা থেকে ছোটো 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 মাশরুম কয়েকটা বাইরে হয়েছে, মানে কি একটা আনন্দ লাগতেছে না, নিজে লাগাইছি পরে যে জিনিসটা হয়েছে। তো কয় না নাকি যে ধৈর্য্য ধরলে ফল পাওয়া যায়, কথাটা ঠিক হইতো। আমরা কিন্তু প্যাকেটটি কিন্তু খুঁজে লাইতাম ভাবছিলাম, কিন্তু যে যায় দেখি কি তা কালকে যে ছোটো ছোটো কয়েকটা মাশরুম বাইরে হয়েছে, তোমরা সাথে শেয়ার করুন যে মাশরুমটি তোমরা দেখাবো। তো ভাবলাম যে ভিডিওটা তোমরা সাথে শেয়ার করি ওইটাই। তো তোমরা কন্টিনিউ চলো দেখাই তোমরা মাশরুমটি মানে কয়টা প্যাকেটে ধরছে। তো চারটা প্যাকেট লাগাইছি, তো একটা থেকে মোটামুটি বাইরে হয়েছে, আর তিনটা প্যাকেটে এখনও মানে বাইরে হয়েছে না, যেহেতু এটার ভিতরে বাইরে হয়েছে ওইটি তো বাইরে হইব। তো চলো দেখো।
তো দেখো আয়া পড়ছি মাশরুম মানে দেখাইতে তোমরা তোমরারে। তো দেখো আয়া যে এই যে দেখো প্রথম যে প্যাকেটটা আছে দেখো কত সুন্দর কতটি বাইরেছে, মানে কি সুন্দর লাগতেছে। একটা প্যাকেট থেকে কিন্তু পুরোপুরি বাইরে হয়ে গেছে গা। আর এটা দেখো এটার থেকেও বাইরে হইব, মানে বোঝা যাইতেছে যে এটারও ধরবো, মানে সাদা সাদা হয়ে রয়েছে। আর এটা হ্যাঁ এটার থেকে বাইর হইতেছে। আর এখানে আরেকটা প্যাকেট আছে দেখো, এটা থেকে এখনো বাইর হইছে না। তো এটা পুরোপুরি মানে এটা ভিজা ভিজা রয়েছে। আর এই দেখো যেটা থেকে বাইরে হইছে ওইটাই তোমরা দেখাইতেছে, দেখো কত সুন্দর লাগতেছে, মানে কি একটা খুশি লাগতেছে। তো ওখানে আমি এটার ভিতরে আবার জল দিয়ে দিতেছি, এটা স্যানিটাইজারের বোতল, তো এটার ভিতরে জল ভর্তি করে এটার ভিতরে একটু স্প্রে করে দিতেছি, দিনে দুইবার এরকম দুই তিনবার হালকা একটু জল স্প্রে করে দেই, মানে বেশি জল দিলে তো এটা আবার নষ্ট হয়ে যাব, তো একটু একটু করে স্প্রে করে দিতেছি। তো দেখো এটা থেকেও কিন্তু বাইরে হইছে, বোঝা যাইতেছে একটু একটু করে, দেখো কত ছোটো ছোটো করে একটু একটু বাইরে হইছে এটার থেকে। তো দুইটা প্যাকেট থেকে বাইরে ছাড়াই দেখো কত সুন্দর লাগতেছে, মানে কি কিউট কিউট লাগতেছে মাশরুমটি দেখতে, এত সুন্দর লাগতেছে। তো এটা দুই দিনের মধ্যে দেখবা মানে পুরোপুরি ফুটে যাবো গা, মোটামুটি দেখো কত বড় বড় হয়ে গেছে গা। তো মানে কালকার ভিতরে পুরোপুরি ফুটে যাবো। তো তোমরা দেখামো এটা যে সময় ফার্মো ওইটা তোমরা দেখামো, একদম রান্না করে খাইলে ওই সময় তোমরা ভিডিওটা দেখামো। তো দেখো কত সুন্দর বাইরেছে, মানে এই প্যাকেটটা থেকেই মানে বেশি বাইরেছে, আর ওইটির থেকেও বাইরেব, মানে কালারটা এত সুন্দর লাগতেছে যে মানে কি কিউট। প্রথমবারই এরকম মানে মাশরুম মানে দেখলাম, আমরা ভাবছি না যে হইব জিনিসটা, তারপরে দিয়ে হয়েছে। তো এটা আমরা একটা ঘরের ভিতরে লাগাইছি, মানে প্যাকেটটি জুড়াই দিছি এই আর কি। যে সময় মাশরুমটি পারবো ওই সময় তোমরা ভিডিওটা দেখামো, মানে পারার সময়, আর কীভাবে রান্না করে খাই ওইটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজকে থেকে টাটা, দেখাবো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো সবাই পাশে থাকো।